ডায়রিয়ার প্রকোপে ভুগছে পান্ডুগ্রাম। মাধবপুর পঞ্চায়েতের অন্তর্গত পান্ডুগ্রাম এলাকার দোলইপাড়ায় একের পর এক ব্যক্তি আক্রান্ত হচ্ছে ডায়রিয়ায়। এই ঘটনায় আতঙ্কিত ওই এলাকার বাসিন্দারা। জানা গেছে, গত বুধবার এক 2.5 বছরের শিশু ডায়রিয়ায় আক্রান্ত হয়। প্রাথমিক চিকিৎসার পর সেই শিশু সেরে উঠলেও পরক্ষণে আক্রান্ত হয় তার 55 বয়সের ঠাকুমা। তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আরামবাগের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। এরপরই ওই এলাকায় একের পর এক বাসিন্দা ডায়রিয়ায় আক্রান্ত হতে থাকে। এদিন দুপুর পর্যন্ত 8 জনকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। অসুস্থ আরও বেশ কয়েকজন, তাদের বাড়িতেই চিকিৎসা চলছে।
একটা বাচ্চার হয় প্রথম প্রথম, তারপরে সেটা এবার ট্রিটমেন্ট করছিল, করতে করতে ওর ঠাকুমার এরকম বাড়াবাড়ি হলো। ঠাকুমা বাড়িতে ছিল, স্যালাইন টেলাইন দিল, তা দিতে তারপর বলছে যে বাড়াবাড়ি হয়েছে, রাত্রে নিয়ে গেল হসপিটাল, আইসিইউতে দেয়। আবার সেটাকে যে নিয়ে এলো বাড়ির লোক, সে তারও হয়, তাকেও আবার ঘুরে নিয়ে আসা হলো, সেও ছটফট করছিল, আবার তাকেও রাত্রে নিয়ে গেল। তারপর দেখছি একটা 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 করে বাড়তেই চললো, সে কমার কোনো এই হয় না, সব একটা একটা নিয়ে যাচ্ছে সকালবেলা 4টে,
চাইবে তো, উঠতে চাইবে তো।
ওটা আরামবাগ নিয়ে যাচ্ছে, ওই যে পায়খানা আর বমি হচ্ছে বলে কমছে না। ওই সকালবেলা 4টে নিয়ে গেছে, বেলায় 3টে, আবার এই এখন একটা একটু আগে নিয়ে গেছে একটা। মোট হয়েছে 8 জন, এখনও রয়েছে 2-3 জন হচ্ছে, এই ওষুধ দিয়ে গেল।
খবর পেয়ে আশাকর্মী ও সিএইচএস স্টাফ নমিতা সাঁতরা সহ আরও বেশ কয়েকজন উপস্থিত হয়। পরে বিপিএসসি দপ্তরে খবর দিলে তারা সেখানে পৌঁছায় ও পুরো এলাকা ঘুরে দেখেন। তাদের প্রাথমিক অনুমান, জল থেকেই এই সমস্যা হয়েছে। ওই এলাকার দুটি পুকুরের জল ও টিউবওয়েলের জল পরীক্ষার জন্য পাঠিয়েছেন এবং প্রতিটি বাড়িতে ওআরএস সহ বেশ কিছু ওষুধ দিয়ে যান তারা। তবে আপাতত নতুন করে কেউ অসুস্থ হয়নি, এমনটাই জানাচ্ছেন আশাকর্মীরা।
থেকে এসছে।
আমরা ফোন আমরা জানার সঙ্গে সঙ্গেই আমরা আমাদের উপরওয়ালাকে বা আমাদের বিপিএসসিতে পিএসসিতে ফোন করেছি, বিপিএসসিতে ফোন করেছি। করার পরে আমাদের স্যার, পিএইচএন দিদি, বিপিএইচএন দিদি সমস্ত এসেছিলেন, ওষুধপত্র নিয়ে এসেছিলেন। ওনারা সমস্ত এরিয়া ঘুরেছেন, ঘুরে ওষুধপত্র দিয়ে এইমাত্র গেলেন।
এখন মোটামুটি এলাকা তারা ভালো আছে।
এখন যারা হসপিটালে আছে তারা যতটা খবর পেয়েছি সুস্থ আছেন, আর বাড়িতে যারা আছেন জল পরীক্ষা করার জন্য ব্যবস্থা হচ্ছে, বা এখন হচ্ছে স্যার সব ওষুধ টষুধ দিয়ে গেলেন, দেখে গেলেন। এরপর পরবর্তী স্টেজে তো আমরা তো আছি দুজনে, আসা বা আমি তো আছি। এরপর এখন আপাতত অন্তত যারা বাড়িতে আছেন মোটামুটিভাবে সুস্থ আছেন। এলাকায় দেওয়া হয়েছে বলতে পায়খানার মেট্রোজিল দেওয়া হয়েছে, ওআরএস দেওয়া হয়েছে, আর ফেমোটিনিন দেওয়া হয়েছে, হ্যালোজিন দেওয়া হয়েছে ওই বালতিতে দেওয়ার জন্যে খাবার জলটাতে, আর এগুলোই দেওয়া হয়েছে। হ্যাঁ, প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে অনুমান জল থেকেই হয়েছে, কেননা ওনারা তো বলছেন যে একটা বাড়িরও নয় বা পাশাপাশি বাড়ির হচ্ছে, এইভাবে ওনারা যেটা বলছেন যে জল থেকেই এটা হতে সম্ভব।
কিছুদিন আগেই এই এলাকায় ফুড পয়জনিং হয়ে বহু মানুষ অসুস্থ হয়েছিলেন, তারপর আবারও এই ঘটনা, রীতিমতো আতঙ্কে ভুগছেন এলাকাবাসীরা।
এটাই যে প্রথমে বাচ্চাটার পরশুদিন আগের দিন রাত্রে খুব পায়খানা বমি করছিল। আচ্ছা, পরশুদিন রাত্রে যে পায়খানা বমি কমার পর সকালবেলা ওনাকে নিয়ে যাওয়া হয় শিশু ডাক্তারের কাছে, আশিস কুণ্ডের কাছে। ওনাকে দেখিয়ে নিয়ে আসা, ওনাকে গাড়িতে তুলে দিয়ে আসছি, দেখি যে এখানে ওনার ঠাকুমাও পায়খানা বমি করে অলার হয়ে পড়ে আছে, মানুষ তাকে আর তোলা যাচ্ছে না। তারপর গ্রামের ডাক্তারকে নিয়ে আসা হয়, গ্রামের ডাক্তার স্যালাইন দেওয়া হয়। স্যালাইনটা দেওয়ার পর দেখা যায় যে রুগীটা পরপর আরও লুটিয়ে পড়ছে, একদমই মানে উঠতে পারছে না। তখন আমরা তার অবস্থা বুঝে আমিও নিজে গিয়ে ওখানে নার্সিংহোম, ওর অবস্থা দেখে সবাই বলছে ওনাকে হাসপাতালে না দিয়ে নার্সিংহোমে দাও, নাহলে অবস্থা খুব পরপর মানে সিরিয়াস হয়ে যাবে। যার জন্য আমরা নিজে নার্সিংহোম দিয়েছিলাম। আচ্ছা, নার্সিংহোমে স্পন্দন নার্সিংহোমে দেওয়া হয়। আচ্ছা, নার্সিংহোমে দিয়ে আসার পর আমি আর আমার একটা বৌমা যাই, বৌমা বলে যে তুমি বাড়ি চলে যাও, আমি থাকছি ওনার কাছে, রুগীর কাছে। ওনাকে রাখা হলো। তার কালকে দুপুরে 12টার পর গিয়ে দেখি বৌমারও এমন অবস্থা, বৌমাকে তোলা যাচ্ছে না। একই ফ্যামিলি, একই বাড়ির, একবার বৌমাকে তোলা যাচ্ছে না। বৌমাও সেই বমি পায়খানা করে এমন হয়ে গেছে, চোখ পর্যন্ত বেরিয়ে তাকে তার দৃশ্য দেখা যাচ্ছে না। আমার তো কান্না পেয়ে গেছে যে মানুষটাকে কী করে ভালো করব, এই একটা আবার একটা, তাহলে কীভাবে ভালো করব। আবার ওনাকে বাড়িতে পাঠিয়ে দিয়ে আমি রয়ে গেলাম। সন্ধ্যের পর আমরা বাড়িতে চলে এলাম। আসার পর দেখি যে বৌমার স্যালাইন চলছে বাড়িতে, বৌমার স্যালাইন চলছে। আমি বৌমাকে আবার 7:30টার মধ্যে বের করে চলে যায় হসপিটালে যায়। হসপিটালে দেওয়ার পর আবার দেখি আমার পেশেন্টও যায়, তারও দেখছি না পায়খানা বমি হচ্ছে। রাত 2টোর সময় তাকে নিয়ে যাওয়া হয় হসপিটাল। আবার রাত 2টোর পর দেখা যায়, রাত 2টোর পর সকালে যাওয়া হয়, দেখি যে আরেকটা বাচ্চা ছেলে নাতি, একই ফ্যামিলির, সেই বাচ্চা ছেলেটারও ওই একই অবস্থা।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।